Hi friends, good evening. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ এখন বাজছে হচ্ছে সন্ধ্যা আটটা। তো আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কারণ হচ্ছে আজকে একটা নতুন জিনিস আছে বাড়িতে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমার পাশেই থাকবেন। তো চলুন ভিডিওতে আজ কি কি হয় দেখুন। তো যেটা সবার আগে বলে রাখি, এখন যেহেতু আটটা বাজে, আমার টিফিন করা হয়ে গেছে। আর আজকে টিফিনে ছিল সিদ্ধ পিঠে, শাশুড়ি পিঠে বানিয়েছিল সিদ্ধ পিঠে, তো সেটা খেয়েছি। আর তারপরে ডোডোর পাপা মানে আপনাদের দাদা বেরিয়েছিল, সকালে কাজে গেছে, তো বাড়িতে আজকে তাড়াতাড়ি চলে এসছে। তো আসার সময় বললো যে যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি আর আজকে তাহলে একটুখানি চিকেন নিয়ে যাই। তো চিকেন নিয়ে এসছে, সেটাই রান্না করব। আর যে জিনিসটা বলেছিলাম সেটা দেখাবো, চলুন। ওটা হচ্ছে একটা সুরেক, তো সেটা আপনাদের দাদা সেটিং করছে, বাড়ি এসে ও টিফিন টিফিন খেয়ে এখন ওটা সেটিং করছে, তো ওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে সিদ্ধ পিঠেগুলো, আর যে থালাটাতে মেখেছিল সেটার মধ্যে রেখে দিয়েছে, এই দেখুন।
না, এটা হচ্ছে এরকম। আমি এটার কথাই বলতে চাইছিলাম, এইরকমভাবে হবে, বুঝে গেছি।
আর এই যে আমি এখানে পেঁয়াজ রসুন ছাড়াতে ছাড়াতে চলে গেছিলাম। আর এই যে নতুন রসুন, এগুলো যা রসুনের দাম, পুরনো রসুনের দাম প্রচুর, সাতশো টাকা কিলো বললো। আর এটা হচ্ছে তিনশো চারশো বললো। যাই হোক, তো এই রসুনটা ছাড়াতে একদিক থেকে ভালো কী হয়, এই মাথার এইগুলো যখন পুরোনো রসুন হয়ে যায় না, তখন ছাড়াতে নখে বড্ড লাগে, আমার তো খুব লাগে, বটি দিয়ে না কেটে নিলে আর হয় না মাথাটা। কিন্তু এটা কোনো ব্যাপার না, এটা সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। মশলা তো সব রেডি হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি। এবার আমি মাংসের জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। সবার ফার্স্টে আগে আলুগুলো ভেজে নিচ্ছি। আর যেহেতু রাতে খাবো আর আমরা তিনজন খাবো, তো একটা আলু কেটে চার পিস করে নিয়েছি, ওতেই হয়ে যাবে। বেশি করে লাভ নেই, বেশি আলু ভালোও লাগে না, আর মাংসে কেউ অত আলু খায়ও না, না দিলে ভালো হতো, তবুও দিলাম এই আর কি। তো যাই হোক, আমি এদিকে এই যে কী বলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে মধ্যে রসুন থেতো করে দিচ্ছি। আমাদের বাড়িতে এই রসুন থেতোটাই আমাদের বেশি দেওয়া হয় মাংসে, যে কোনো মানে পেঁয়াজ রসুনের যেটা রান্না হোক না কেন সেখানে বেশিরভাগ থেতো করে দেওয়া হয়।
বাটা দেওয়া হয় না বললেই চলে। হুম, কারণ হচ্ছে আমাদের ইয়ে শিলে পেঁয়াজ রসুন তোলা হয় না। এটা এই পর্যন্ত হয়েছে, এর ওপরে এখন আরও অনেকগুলো বাড়বে, পুরো এই আলমারিটা সমান হয়ে যাবে পুরো আমাদের, তাই না? হবে না ওই আলমারিটার সমান? তাহলে
না না, এতটা হবে,
চল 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 চল। হ্যাঁ
প্রায়, হ্যাঁ ওটার সময় তো বললাম।
এইটার সমান হবে, এইটা।
ওটা না।
আদা, কাঁচা লঙ্কা এগুলো বাটা আমি দিয়ে দিয়েছি। ও আর একটু গোটা জিরে আমি বেটে দিয়েছি আজকে, গুঁড়ো দিইনি। তো মাংসটা তো হচ্ছে, আর এবার আমি বাসনগুলো মেজে নিই। সন্ধ্যের টিফিনে যা খাওয়া হয়েছে, তারপরে রান্না করলাম, যেসব বাসনগুলো হয়েছে সেগুলো একদম এখানে একদম বাজে অবস্থা হয়ে আছে, তো এগুলো আমি আগে পরিষ্কার করে নিই। ডোডো গেছিলো পড়তে, কিন্তু বাড়ি চলে এসছে। কারণ হচ্ছে পড়তে গিয়ে ভ্যা ভ্যা করে কেঁদেছে, তার জন্য আন্টি বাড়ি পাঠিয়ে দিয়েছে, বলেছে যে চলে যা বাড়িতে। ও পড়ায় কিছুতেই মন বসাতে পারিনি আজকে, মানে বাড়ির জন্য মন ছটফট করছে। কারণ হচ্ছে ওই যে র্যাকটা আছে না, ওই জন্য ওটা ওটা নিয়ে খেলা করবে, একটু দেখবে, সেই কারণে আর কি, বাচ্চাদের যেটা হয়ে থাকে নতুন জিনিস নিয়ে, তো সেই জন্য বাড়িতে চলে এসছে। এসে এখন ওই যে ওর পাপার সঙ্গে মানে ওটা ঠিক করছে, আর ওর ওর বাবা ঠিক করছে, আর ও পাশে দাঁড়িয়ে বসে বসে দেখছে। আর এদিকে আমি বাসনগুলো সব তাড়াতাড়ি করে মেজে নিলাম, হয়ে গেছে বাসন মাজা। আর এই যে চিকেনটা, চিকেনটাও হয়ে এসছে। আমি অনেক দিন পর চিকেনের মধ্যে ধনে পাতা বাটা দিলাম। অ্যাকচুয়ালি ধনিয়া চিকেন বানানো রেসিপি এটা নয়, জাস্ট আমি একটু বাটা দিয়ে দিয়েছি, ধনে পাতা বাটা, তাই জন্য বললাম। আর অনেক বছর আগে আমি একবারই বানিয়েছিলাম, দারুণ খেতে হয়েছিল। তো চিকেনটা তো রেডি হয়ে গেছে, আর আমি এখন ওটা টেবিলে রেখে
সবার জুতো জুতো সবাই সাজানো হবে পরে।
এইখানেই জুতো রাখবে সবাই, বুঝলে কিছু?
ঘোরাও পুরোটা এদিকে। আর ঘরে এসে দেখি এই যে বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, কি অবস্থা করে রেখেছে চারিপাশটা। এই ইন্টারেস্টিং জিনিস,
না, ওটা তো হট করে বলা যায় না।
হ্যাঁ, এইটা আমার,
এটা দিয়ে ওই আলমারিটাকে ঠিক করা হলো।
এইটা এইটা আমাদের কাজেও লাগছিল।
কি কাজে লাগছিল?
ওই যে এরকম ভাবে যে ওই ছোট্ট যে একটা পিন্স গুলো আছে না, সেগুলোকে এরম করা, আর যে ওই শাটার গুলো আছে সেইগুলোকে পেছন থেকে এরম করা, আর বা সামনে যে এখানে করা।
হুম হুম নিজের মাথাতে নিজে মেরে দেখাচ্ছে।
এই ধরো আর কি, আর তো তোমার
হ্যাঁ, তোর মাথাতেও মেরে মেরে তোর স্ক্রুগুলোকে টাইট করতে হবে, ঢিলা আছে তো, সারাদিন উল্টোপাল্টা কাজকর্ম করিস। তো বইপত্র সব গুছিয়ে নিয়ে এইবার এই যে খেতে বসেছেন।
টিভি দেখছে আর খাবার খাচ্ছে। তো আমাদেরও সব খাবার দাবার খাওয়া হয়ে গেছে, আর বাকি যা বাদ বাকি যেটুকু খাবার বেঁচেছিল তো সব আমি বাটি বাটি করে এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে রাখবো।
মুখ ধুতে আর না মুখ ধুতে না, মানে হাত ধুতে।
ডাল, তারপর সকালে কিছু সবজি এইসব বেঁচেছিল, তো সব গুছিয়ে রেখে দিলাম। আর এই যে টেবিল কভারটা দারুণ লাগছে না দেখতে, এটা আমি অনলাইন থেকে কিনেছি।
তখন হুম আর যখন পড়া করবো না তখন ম্যাম।
এটা এক আগের বার যেটা ছিল ওটা মানে আমার ঠিক অতটা পছন্দ ছিল না, ওটা কালারটাও কেমন টাইপের ছিল, ফুটতো না, কেমন একটা ম্যাড়মেড়ে কালার ছিল। তো এইটা আমি নিয়েছি অনলাইন থেকে নিজে পছন্দ করে, আমার বেশ এটা ভালো লেগেছে। ডিজাইনটাও খুব সুন্দর আর কালারটাও খুব সুন্দর, আর ফুটছেও ঘরের মধ্যে, বেশ দেখতে ভালো লাগছে। খুব একটা বড় নয়, আবার মানে খুব যে ছোট তাও নয়। আমাদের টেবিলটা যথেষ্ট বড়, তো ওটাতে বেশি ঝোলেনি, যে লেস ইয়েটা লাগানো আছে ফিতের যে চারপাশটা, ওটা বেশ সুন্দর লাগছে, বেশি ঝুললে আবার ভালো লাগতো না। তো যাই হোক, এদিকে সব গুছিয়ে নিয়েছি আমি। এবার ঘরের লাইটটা অফ করে দিয়ে, ওটা আমি এক কিনেছিলাম কিন্তু একশো ছাব্বিশ টাকা দিয়ে কিনেছি মিশো থেকে। তো ঘরের সব কাজকর্ম, রান্নাঘরের কাজ কমপ্লিট। ডোডো খেলছিল, ডোডোকে ঘরে নিয়ে এইবারে যে রান্নাঘরের দরজা বন্ধ করে এবার আমরা ঘরে যাচ্ছি। আমাদের সব কাজকর্ম হয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমার পাশেই থাকবেন। আর এই যে ডোডো, আমি একটু ক্রিম মেখে নিচ্ছি, আর ডোডো পিছনে খেলা করছে, ওই দেখুন। তো ডোডোকে ক্রিম মাখিয়ে দেবো, তারপর আমরা এখন ঘুমু ঘুমু করবো। আবার সকালে ওঠা আছে, ডোডোর স্কুল আছে।
তো টাটা, গুড নাইট।